আজ আমরা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি এমন এক যুবকের গল্প, যিনি জীবনের সব প্রতিকূলতাকে জয় করে আজ পৌঁছে গেছেন সাফল্যের শিখরে। একসময় যিনি রাস্তায় রাস্তায় ঠেলা গাড়িতে সবজি বিক্রি করতেন, আজ তিনি গর্বিতভাবে পরিচিত একজন এক্স অফিসার হিসেবে। এই গল্প শুধু একটি ব্যক্তির নয়, এই গল্প লাখো কষ্টে বেড়ে ওঠা তরুণ ও তরুণীর, যারা স্বপ্ন দেখে, কিন্তু বাস্তবতা তাদের টেনে রাখে। এই গল্প সেই সমস্ত স্বপ্নবাজদের জন্য যারা হাল ছাড়ে না। পরিচয়। তার নাম রামবিলাস পাসওয়ান। উল্লেখ্য, আপনি চাইলে আসল বা কাল্পনিক চরিত্র ব্যবহার করতে পারেন। একটি ছোট গ্রামে জন্ম। বাবা ছিলেন দিনমজুর, মা কাজ করতেন অন্যের বাড়িতে। স্কুলে যেতে হতো খালি পায়ে, বই কেনার সামর্থ্য ছিল না, তবে চোখে ছিল এক স্বপ্ন, আমি অফিসার হব। তার জীবনের শুরুটা ছিল অসাধারণ কষ্টের মধ্য দিয়ে। খাবার জোটাতে অনেক সময় নিজে না খেয়ে পড়াশোনা চালিয়ে গেছেন। শৈশব ও সংগ্রাম। রামবিলাসের পরিবার খুবই গরিব। তার বাবা সকালে কাজ পেলে কিছু টাকা পেতেন, না পেলে পুরো পরিবার না খেয়েই থাকত। রামবিলাস নিজে ছোটবেলায় স্কুল থেকে ফিরেই রাস্তায় বেরিয়ে পড়তেন ঠেলা গাড়িতে করে সবজি বিক্রি করতে। কখনো মাঠ থেকে সবজি এনে বিক্রি করতেন, আবার কখনো লোকের থেকে কিছু পণ্য ধার করে বিক্রি করতেন। তিনি বলতেন, আমি জানতাম আমার অবস্থা যেমনই হোক, আমাকে পড়াশোনা চালিয়ে যেতে হবে, কারণ সেটাই আমার একমাত্র রক্ষা। শিক্ষার প্রতি আকাঙ্ক্ষা। তাঁর স্কুল জীবন ছিল কষ্টের। দিনমজুর বাবার পক্ষে বই, খাতা, ইউনিফর্মও কেনা সম্ভব ছিল না। এক বন্ধু ফেলে দেওয়া বই দিয়ে পড়াশোনা করতেন। দিনের বেলায় সবজি বিক্রি, রাতে স্ট্রিট লাইটের নিচে বসে পড়াশোনা করতেন। স্বপ্ন দেখা শুরু ও ইউপিএসসি প্রস্তুতি। কলেজে পড়ার সময় একদিন তিনি শুনলেন একজন আইএস অফিসার গ্রামের স্কুল পরিদর্শনে এসেছেন। তাঁর ইউনিফর্ম, সম্মান, ব্যক্তিত্ব দেখে রামবিলাস অনুপ্রাণিত হন। সেই দিন থেকে তাঁর লক্ষ্য স্থির হয়ে যায়, আমি আইপিএস হব। কিন্তু পথ সহজ ছিল না। পড়াশোনার খরচ চালানোর জন্য তাঁকে নানা কাজ করতে হতো। দিনমজুরের কাজ, টিউশন পড়ানো, সবজি প্রথম ব্যর্থতা। তিনি প্রথমবার ইউপিএসসি পরীক্ষায় বসেন, কিন্তু প্রিলিমসেই অকৃতকার্য হন। অনেকেই বলেছিলেন, তোমার দ্বারা হবে না, সবজি বিক্রি করে কেউ আইপিএস হয় নাকি? কিন্তু তিনি হার মানেননি। নিজেকে প্রস্তুত করেন আরও দৃঢ়ভাবে। ঘণ্টার পর ঘণ্টা পড়াশোনা, পুরনো প্রশ্নপত্র সমাধান, দৈনিক পত্রিকা পড়া, এটাই ছিল তাঁর রুটিন। দ্বিতীয় প্রচেষ্টা এবং সাফল্য। দ্বিতীয়বার তিনি ইউপিএসসির প্রিলিমস, মেন্স এবং ইন্টারভিউ সব পেরিয়ে অবশেষে আইপিএস হিসেবে নির্বাচিত হন।
যে গ্রামে তাকে ঠেলা গাড়িতে দেখে সবাই উপহাস করত, সেদিন তাকে দেখে সবাই অভিভূত হয়ে গিয়েছিল। বর্তমান জীবন। আজ রামবিলাস একজন দক্ষ আইপিএস অফিসার। তিনি কাজ করছেন মাদক বিরোধী অভিযান, নারী নিরাপত্তা, শিক্ষায় উন্নয়ন এইসব ক্ষেত্রে। তাঁর জীবনের মূল লক্ষ্য, আমার মতো যারা গরিব ঘরে জন্মেছে তাদের মধ্যে আশা জাগানো। তিনি সময় পেলেই স্কুলে গিয়ে ছোটদের সঙ্গে কথা বলেন, তাদের উদ্বুদ্ধ করেন।
মায়ের আত্মত্যাগ। রামবিলাস বলেন, তার সাফল্যের পেছনে সবচেয়ে বড় ভূমিকা তার মার। অনেক সময় মা নিজে না খেয়ে তাকে খাবার দিয়েছেন, পড়াশোনার জন্য টাকা জমিয়ে রেখেছেন, কষ্ট হলেও ছেলের স্বপ্নে বিশ্বাস রেখেছেন। বার্তা তরুণদের জন্য। রামবিলাস বলেন, স্বপ্ন বড় দেখো, পরিস্থিতি যেমনই হোক। নিয়মিত পড়াশোনা, ধৈর্য আর আত্মবিশ্বাস, এই তিনটিই তোমার অস্ত্র। উ যদি এই গল্পটি আপনাকে অনুপ্রেরণা দিয়ে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করে জানান কেমন লাগল এবং সাবস্ক্রাইব করুন এমন আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে।